সূরা ইসরার প্রথম থেকে তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতে মেরাজ সম্পর্কে আলোচনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ একটি সফর। তার জীবনের গুরুত্বপূর্ণ বহু সফর আছে, তার মধ্যে দুইটি সফর ব্যতিক্রমধর্মী। একটি সফর বড়ই আনন্দের ও খুশির, আর একটি সফর বড় কষ্টের। খুশির সফর মেরাজের সফর। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তার সাক্ষাতে যাবেন, এর থেকে বড় খুশি আর কি হতে পারে। দুঃখের সফর, কষ্টের সফর, হিজরতের সফর। নিজের বাড়ি ঘর, সয় সম্পদ, আত্মীয় স্বজন, জন্মস্থান, বাসস্থান, জগতের শ্রেষ্ঠতম ফজিলতপূর্ণ জায়গা মক্কায়ে মুকাররমা ত্যাগ করে চলে যেতে হচ্ছে 450 কিলোমিটার দূর। কত কষ্টের সফর। সাধারণত মানুষ যখন সুখে পড়ে, সাথে সঙ্গে বন্ধু বান্ধবের অভাব হয় না। কষ্টে পড়লে আস্তে আস্তে সবাই কেটে পড়ে। এটাই দেখা গেছে দুনিয়া নিয়ম। সুসময় অনেকেই বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারো নয়। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখের সফর, সাথে হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীত্ব ত্যাগ করলেন না। প্রতি কদমে প্রতি মুহূর্তে জানের খতরা, যে কোনো মুহূর্তে জান চলে যেতে পারে। এরপরও সাথীত্ব ত্যাগ করলেন না, হুজুরের সাথে রইলেন। সাপের কামড় খাইলেন, ব্যথা সহ্য করলেন, তারপরও সাথে রইলেন। কি উপবাস থাকবেন, কি খাবার পাবেন, এই নিয়ে কোনো চিন্তা ফিকির নেই। দো জাহানের বাদশার সাথে থাকতে হবে। এটা হলো মানুষের গুণ, এটা মূল মানবতা। দুঃখের সময় কাছে থাকা, এটা হলো আসল মানবতা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার প্রমাণ দিয়ে দিলেন।
আনন্দের সফর, মেরাজের সফর, এই সফরও সাথে একজন আছেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম, ফেরেশতা। মশহুর আর প্রসিদ্ধ আছে, সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পর আর যাব না, জানের ভয়ে। জানের ভয়ে আধা পথ থেকে ফিরে চলে আসলেন, সামনে যাবেন না। কিন্তু মানুষ জানের ভয়ে হোক, মানের ভয়ে হোক, যে কোনো ভয়ে হোক, কিছু তোয়াক্কা করলেন না, সাথে আছেন সবসময়। এখান থেকে বোঝা যায় মানুষের ফজিলত কত বেশি ফেরেশতাদের থেকেও। এই সফরের প্রথম অংশ অতিক্রম করেন বোরাকের মাধ্যমে, দ্বিতীয় অংশ সিঁড়ির মাধ্যমে, তৃতীয় অংশ রফরফের মাধ্যমে। এই সফরে অনেক অলৌকিক ঘটনা ঘটে। কিছু ঘটনা সম্পর্কে গত মজলিসে আলোচনা হয়েছে। একটি ঘটনা ঘটেছে, দেখেন যে সফরের রাস্তার এক কিনারায় একজন বুড়ি, একেবারে তুত্তুরি বুড়ি, হুজুরকে ডাকতেছেন বুড়ির কাছে যাওয়ার জন্য। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, যাবেন না, এই ডাকে সাড়া দিবেন না। সামনে চললেন, জিজ্ঞেস করলেন, এই বুড়ি কে আমাকে ডাকলো, আপনি নিষেধ করলেন সাথে যেতে। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, এই বুড়ি হলো দুনিয়া। দুনিয়ার বয়স বাড়তে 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 এই পরিমাণ বেড়ে গেছে, আর বেশি দিন বাকি নেই, দুনিয়া শেষ হয়ে যাবে, কিয়ামত কায়েম হবে। কিয়ামতের সবচেয়ে বড় আলামত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। তো মিনকা আকসারা মিম্মা ইস্তাফাত্তা। ওই ইমাম তিরমিজি ছাত্র তো জানে উনি কেমন মুহাদ্দিস। এলাকার বয়োজ্যেষ্ঠ লোকজনকে ডেকে জিজ্ঞেস করলো, এখানে কি গাছ ছিল কখনো? হ্যাঁ, গাছ ছিল। কেমন ছিল? তো একটি ডাল পথের উপরে গেছে নিচু হয়ে, পথের পিঠে সওয়ার হয়ে যাওয়ার সময় মাথা নিচু করতে হয়েছে। কোথায় গাছ? তো এখানে ছিল। ঠিক যেখানে তারা গাছ দেখাইলো সেখানে তিনি মাথা নিচু করছেন, অথচ তার তো চোখ নেই। যে কাজ আমরা চোখ দিয়ে নেই, এ কাজ তারা ব্রেন দিয়ে নেয়। আমি যখন দারুল উলুম করাচিতে ছিলাম, সেখানে একটা কেরাতের শাখা ছিল, এলমে কেরাত। এটার প্রধান যিনি ছিলেন কারি আব্দুল মালিক রাহিমাহুল্লাহ, অন্ধ, মারা 7 ভাই 7 ভাই অন্ধ, সব অন্ধ। কিন্তু শুধু কেরাত নয়, হাদিসের এলেম, রেজালের এলেম, তীক্ষ্ণ এলেম।
তো কোন কোন ভাই আসতো ওনার সাথে সাক্ষাতে, উনি ভাইদেরকে ঘুরাইয়া দারুল দেখাইতেন, লাইব্রেরি দেখাইতেন। আমরা হাসতাম যে এক অন্ধ আরেক অন্ধকে লাইব্রেরি দেখায়, এক অন্ধ আরেক অন্ধকে দারুল দেখায়। আমাদের ভুল হয়, ওনার কোনো ভুল হয় না। যে কাজ আমরা চোখ দিয়ে নেই, এই কাজ তারা ব্রেন দিয়ে নেয়। আল্লাহ পাক কাউকে ঠকান না, ব্রেন দিয়ে নিই। এই যে আমার অন্ধ হুজুর এখানে আসতেন, আল্লাহ গরিবকে রহমত করুন, ওনাকে তো হাত ধরে ধরে মসজিদে আনতে হতো, দিতে হইত। কিন্তু তাহাজ্জুদের সময় একা একা উঠতেন, বাথরুমে যাইতেন, রোজের কাজ করতেন, সব করে তাহাজ্জুদ পড়তেন, কখনো তাহাজ্জুদ বাদ দিত না, মিস হইত না। সবে করেন এখন ব্রেন দিয়ে সে কাজ নিয়ে নেন। তো এখন যদি কেউ বলে যে এই লোকটা স্মরণ শক্তি ভালো নয়, তার থেকে হাদিস গ্রহণ করা হবে না, নবীর হাদিস হেফাজতের জন্য দোষটা বলতে হবে, এটা গীবত নয়। ইমাম বুখারী 9 খণ্ডের কিতাব লিখলেন কিসের উপরে? হাদিসের বর্ণনাকারীদের উপরে। রাবি, অমুক রাবি সত্য কথা বলে না, অমুক বর্ণনাকারী স্মরণ শক্তি কম, অমুক শেষ জীবনে গিয়ে ব্রেনে ডিস্টার্ব দেখা দিয়েছে, অমুকের এই দোষ, তমুকের এই দোষ, এভাবে কিতাবটা লিখলেন। কিন্তু বলতেছেন কি, আলহামদুলিল্লাহ হাসর মাঠে গীবত সম্পর্কে আল্লাহ পাক আমাকে আশা করে জিজ্ঞেস করতে পারবেন না, আমি জীবনে কারো গীবত করি। 9 খণ্ডের কিতাবে এত দোষ, অমুকের হাদিস গ্রহণ করা যাবে না, তার স্মরণ শক্তি কম, তার পরহেজগারি কম, তার লেখাপড়া কম, সে ভুলে যায়, ইত্যাদি ইত্যাদি এত বদনাম লিখছেন। তারপর বলতেছেন কি, গীবতের জন্য আল্লাহ পাক আমাকে ধরতে পারবেন না, আমি কারো গীবত করি। কেন? এটা প্রয়োজন ছিল, এটা গীবতের আওতায় আসে না। তেমনি ভাবে আপনি বিয়ে করতে গেছেন, মেয়েটা কেমন খোঁজখবর নেবেন না? নিবেন। এখন এক লোক জানে এই মেয়ের আরেক ছেলের সাথে লাইন, সে বলে দিল বিয়ে করতে আসছো তো ঠিক, একটু আরেক ছেলের সাথে লাইন, ফরতটা দিবে না, দোষটা বর্ণনা করা হইল। কিন্তু এই দোষটা বলা বৈধ, বরং আপনাকে জিজ্ঞেস করে এটা বলা জরুরি আপনার উপর আবশ্যক। আরেক লোককে নোকসান থেকে, ক্ষতি থেকে বাঁচানোর লক্ষ্যে এটা গীবতের আওতায় আসে না, এটা গীবত নয়। আর শুধু এমনি দোষ চর্চা করা কিংবা তার ক্ষতি করার উদ্দেশ্যে হিংসার বশীভূত হই, এটা হলো গীবত। দোষ আছে এটা বর্ণনা করা, এটা হলো গীবত। দোষ নেই তারপরও দোষ বর্ণনা করি, এটা হলো অপবাদ, বোহতান, এটা আরো মারাত্মক গুনাহ। গীবতের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, যেমন আপন মরা ভাইয়ের গোশত খাওয়া আরেকজনের গীবত করা এক কথা।
এমনি তো মানুষের গোশত কেউ খাবে না, যদি মানবতার গণ্ডি থেকে বাড়ি বেরিয়ে যায় তো ভিন্ন কথা, মানুষের গোশত খাবে। দ্বিতীয়ত আপন ভাই, তৃতীয়ত মারা গেছে, আপন মরা ভাইয়ের গোশত কে খাবে? খাবে না। তো গীবত করা আর আপন মরা ভাইয়ের গোশত খাওয়া এক কথা, আল্লাহ পাক বলতেছেন। তো এরা মানুষের গীবত করতে কুৎসা রটাইত, এর দ্বারা মানুষের ইজ্জত আবরু নষ্ট হইত। এখন নিজের ইজ্জত আবরু নষ্ট করতেছে, নিজের চামড়ার নখ খুব চোখা ধারালো, এটা দিয়ে চেহারা আঁকড়াইয়া সিনা আঁকড়াইয়া সালখাল করে ফেলতেছে। এটা হলো গীবত। আর একটু দূর গিয়ে দেখতেছেন যে একটা নদী, নদীর মধ্যে কিছু মানুষ সাঁতার কাটতেছে, হাবুডুবু খায়, কোন কিনারা পায় না, ক্ষুধায় অস্থির তো খায় কি পাথর। একটা সাঁতার কাটে, ক্ষুধায় অস্থির, আরো পাথর খায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, জিবরাইল এরা কারা এই কষ্টে আছে, হাবুডুবু খাচ্ছে, কুল কিনারা পাচ্ছে না, আবার খায় পাথর। এরা দুনিয়া থাকতে সুদ খাইতো, এরা সুদ খোর। দুনিয়া থাকতে সুদ খাইতো, এরা হলো সুদখোর। সুদখোরের শাস্তি কত ভয়াবহ। আল্লাহ, আমরা তো এখন সুদকে সুদও মনে করি না, কত রকম বাহানায় সুদ খাওয়ার চেষ্টা। সুদ কখনো সম্পদ বাড়ায় না, সুদ সম্পদ ধ্বংস করে দেয়। আমার আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকা। সুদ সম্পদ ধ্বংস করে দেয়, সাদাকা খয়রাতে সম্পদ বাড়ায়। যারাই সুদের কারবার করে, প্রথম দু চার দিন আঙ্গুল ফুলে কলা গাছ হয়, এরপরে দেখবেন দেউলিয়া হয়, দুমুঠো ভাত জোগাড় করতে কষ্ট হয়। এটা সুদের প্রভাব, এ থেকে দূরে থাকতে হবে, এটা হারাম। আল্লাহ পাক বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। বেচা কিনাটা আমি হালাল বানাইকে সুদকে হারাম করেছি, এটা হারাম। আল্লাহ, আরেক জায়গায় গিয়ে দেখেন কিছু মানুষ খেতি বাড়ি করতেছে, ফসল লাগায়। ফসল লাগানো মাত্র দিনে দিনে মাত্র লাগাইল, বড় হয়ে তার মধ্যে শস্য এসে গেছে, ফল এসে গেছে। একদিনে ফসল কেটে ঘরে তুলতেছে, আবার ফসল লাগায়, আবার দিনে দিনে সব হয়ে যায়, এত তাড়াহুড়ো।
আমরা তো এখন বৈজ্ঞানিক পদ্ধতিতে যতই কৌশল অবলম্বন করি, এখন 2-3 মাসের আগে তো আর ফসল হয় না, দিনে দিনে হয়ে যাচ্ছে। এখন লাগায় এখন হয়ে যাচ্ছে, লাগানো মাত্র গাছ উঠছে, গাছ বড় হয়ে আবার তার মধ্যে শস্য এসে গেছে, ফল এসে গেছে দিনে দিনে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করে, এরা কারা এত বরকত, লাগানো মাত্র হয়ে যায়, একদিনেই ফসল ঘরে তুলতে পারে। এরা হলো মুজাহিদিন ইসলাম, দ্বীনের রাস্তায় যারা জিহাদ করেছে এরা হলো এরা নিজের জানের মায়া করেনি, দ্বীনের জন্য জান পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে। এর পুরস্কার স্বরূপ আল্লাহ পাক আখিরাতে এদেরকে এমন সুখের জীবন দান করেছেন, ফসল লাগালে দিনে দিনে ফসল ঘরে তুলতে পারে। এরা হলো মুজাহিদিন ইসলাম। আল্লাহ। আরেক জায়গায় গিয়ে দেখতেছেন কিছু মানুষ এদের মাথায় পাথর মেরে মাথাকে থেতাই দেওয়া হচ্ছে, সাথে সাথে মাথা আবার আগের ন্যায় ভালো হয়ে যায়, আবার পাথর মেরে মাথা ভেঙে দেওয়া হয়, আবার আগের ন্যায় ভালো হয়ে যায়। এভাবে চলছে, মাথা থেতানো আর ভাঙা পাথর মেরে আবার ভালো হওয়া। কেমন কষ্টের ব্যাপার চিন্তা করুন। সামান্য একটা ছোট পাথরের চোট লাগলে কি ব্যথা লাগে, আর মাথা ভেঙে দেওয়া হচ্ছে, কেমন কষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? এরা ফরজ নামাজের মধ্যে অলসতা করত, অলসতা করে নামাজ পড়তো না, পড়লো মুরগির ঠোকরের নেয়, সেটা দিলাম আর উঠলাম, বস এক রাকাত একজনের হইতে না হইতে এর 10 রাকাত শেষ। হাদিস শরীফে আছে, নামাজকে মুরগির ঠোকর বানাইও না। মুরগিকে যখন আদার দেওয়া হয় দেখছেন কিভাবে খায়, কত ঘন ঘন ঠোকর দিতে পারে আদারের মধ্যে, আরেকজন থেকে তো আমি বেশি খেতে পারি। একটু এইভাবে রুকুতে যায় আর ওঠে, সেটা যায় আর ওঠে। আমি এক নামাজিকে দেখেছি রুকুতে গিয়ে সোজা সেটা চলে যায়, আর এদিকে সোজা হয় না। আল্লাহ আকবার বলে যে রুকুতে যাচ্ছে, যেতে যেতে সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে আল্লাহ আকবার সেজদা, আর উপর দিকে ওঠে না। কি দ্রুত নামাজ পড়ে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইংরেজদের আমল এক কোম্পানি ইংরেজ ওয়ার্কার আছে মুসলমান, তো দৌড়ের সময় ছুটি হয়, কিছু নাস্তা নাস্তা করে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে আসে। কিছু মানুষ সবসময় দেরিতে আসে, কিছু মানুষ তাড়াতাড়ি আসে।
একদিন মালিক খ্রিস্টান সবাইকে ডেকে বললো, এরা তাড়াতাড়ি আসে, তোমাদের দেরি হয় কেন? এরা বলে আমরা নামাজ পড়ি এই জন্য দেরি হয়। তো খ্রিস্টান হেঁটে জিজ্ঞাসা, তোমরা নামাজ পড়ো না? পড়ি। কারণ নামাজ না পড়া তখন অনেক বড় দোষ ছিল, আয় টুপি মাথা না দেয় অনেক বড় দোষ ছিল। এখন না উল্টো হয়ে গেছে। কয়েক নামাজ না পড়লে না পড়ছি, আমার ইমান ঠিক আছে। কি পরিমাণ ঠিক? যার ইমানে মসজিদ পর্যন্ত হেরে আনতে পারে না, যার ইমানে নামাজ পর্যন্ত আনতে পারে না, যার ইমানে নামাজ পড়াইতে পারে না, এর ইমানে ব্যস্ত নিবে এই আশাটা কেমনি করে? দুনিয়াতে আপনার ইমান 20 গজ 30 গজ দূরে মসজিদে আনতে পারে না, আর এত দূরে ব্যস্ত নিবে ইমান, কত দুর্বল তোমার ইমান ঠিক আছে। আল্লাহ, নামাজ পড়তেছে খুব দ্রুত, মাত্র কপাল বাটিতে লাগলো আবার উঠে গেল। কিভাবে তিনবার পড়লো সুবহানা রাব্বিয়াল আ'লা, বুঝে আসে বেশি থেকে বেশি হয়তো শেষ। কত দ্রুত। খ্রিস্টান কোম্পানি সেদিকে জিজ্ঞেস করে নামাজ পড়ো না? হ্যাঁ পড়ি। না পড়া তো দোষ। তো তোমরা তাড়াতাড়ি আসতে পারো, এরা পারো না কেন? এখন যারা তাড়াতাড়ি আসে আসলে দেয় নামাজে, নামাজ পড়ে না। কয় কি কথা, আমাদের বাপদাদার 14 গোষ্ঠী নামাজ, আমরাও নামাজি, আমাদের নামাজের ট্রেনিং আছে, তাই তাড়াতাড়ি করতে পারি। এদের কেউ নামাজ পড়ে না, নতুন নামাজি হয়েছে এই জন্য দেরি হয়, ট্রেনিং নেই যে এই জন্য দেরি হয়। কোন তামাশা, ওদের ট্রেনিং নেই তাই দেরি হয়, আমাদের ট্রেনিং আছে তাই তাড়াতাড়ি হয়। যার নামাজের ট্রেনিং আছে এর তো বেশি দেরি হবে, সে নামাজে মজা পাবে, স্বাদ লাগবে। ইবাদত কি লজ্জত চকা দে খোদায়া, দিলোं से कुदरत मिटा दे खुदाया, वो नूरे हिदायत दिखा दे खुदाया, गुनाहों की आदत छुड़ा दे खुदाया, इबादत की लज्जत चखा दे खुदाया, इबादत की लज्जत चखा দে খুদায়া। আল্লাহ ইবাদতের মজা আমাদেরকে বুঝাইয়ে দেন। মজা লাগলে নামাজে আরো দেরি হবে, যত দেরি করবো মজা তত বাড়তেই থাকবে। এরা নামাজে অলসতা করতে হয়তো এভাবে তাড়াহুড়া, রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল, কেরাত ইত্যাদি ঠিকভাবে আদায় করতো না, অথবা পড়তো না, অলসতা করতো। এদের এই অপরাধের কারণে এদের মাথা এইভাবে ভেঙে দেওয়া হচ্ছে। কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। কি অবস্থা!
আর এক জায়গায় গিয়ে দেখে কিছু মানুষ গরু ছাগল ওটের মতো চড়তেছে, এমনি কিন্তু মানুষ গরু ছাগল ওটের মতো চড়তেছে, জাহান্নামের কাঁটা জাক্কুম যাকে বলা হয়, এটা খায় এবং পাথর খায়। ধরে গরু ছাগলের ন্যায় পাথর খায় আর জাহান্নামের কাঁটা খায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? দেখতে মানুষ, চলে গরু ছাগলের ন্যায়, ওট বকরির ন্যায়, খায় জাহান্নামের কাঁটার পাথর, এরা কারা? এরা ওই সমস্ত ধনী ব্যক্তি যারা যাকাত দিত না, ধনী ব্যক্তি যাকাত দিত না, এই জন্য তাদের এই দশা। সে কাঁটা পেটের ক্ষুধায় টিকতে না পেরে কাঁটা খেতে, পেটের ক্ষুধায় টিকতে না পেরে পাথর খায়, কিন্তু কাঁটা গলায় আটকেতেছে, গলায় আটকেতেছে। হ্যাঁ, কি কষ্ট! ভাত খাওয়ার সময় ছোট্ট একটা মাছের কাঁটা গলায় বেঁধে কেমন লাগে? যে পর্যন্ত এটা না সরে এ পর্যন্ত শান্তি নেই। আর এভাবে জাহান্নামের কাঁটা তার কম কেমন কষ্টদায়ক, এটা খাইতেছে পেটের ক্ষুধায় অস্থির হয়ে, এরা যাকাত দিত না। আর এক জায়গায় গিয়ে দেখে দুই জায়গায় দুই ডেকচিতে গোশত, এক ডেকচিতে সুস্বাদু পাকানো ভালো গোশত, আর এক জায়গায় পচা গোশত, দুর্গন্ধ ছড়িয়ে পড়তেছে পচা গোশত। গোশত পচলে কি পরিমাণ দুর্গন্ধ হয়, দুর্গন্ধ। আর কিছু লোকজন দেখেন যে ওই পাকানো সুস্বাদু গোশত বাদ দিয়া ওই পচা দুর্গন্ধ যুক্ত গোশত এগুলো খাইতেছে। আর এদের বুদ্ধি শুদ্ধি কই? ভালো খাবার বাদ দিয়ে পচা খাবার খায়, দুর্গন্ধময় খাবার খায়, এরা কারা? জিবরিল আমিন আলাইহিস সালাম জবাব দেয়, এরা হইল এদের ঘরে হালাল স্ত্রী আছে, ঘরে হালাল স্ত্রী আছে, এর ঘর আরেকখানে গিয়ে জিনা লিপ্ত হয়, অন্য মহিলাদের সাথে সম্পর্ক করে, চাই বিবাহিত আরেকজনের স্ত্রী হোক চাই অবিবাহিত হোক, আরেকজনের সাথে সম্পর্ক, এরা হইল এরা হালাল বাদ দিয়া হারামে লিপ্ত। তো এখানেও পরিষ্কার খাবার বাদ দিয়া পচা দুর্গন্ধময় গোশত খাচ্ছে, এরা হলো ওই জিনাকার। এভাবে সফরে সেখানে অনেক কিছু আল্লাহ পাক তাকে দেখাইলেন। আল্লাহ পাক আয়াতে বলছেন কি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, এই বিরাট সফর ওনাকে করাইলাম কেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে আমার নিদর্শনাবলী তাকে দেখানো যায়। বিভিন্ন নিদর্শন আল্লাহ পাক তাকে দেখাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত গুনাহের কাছ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।